অভিনেতা সাইফ আলি খান ও অভিনেত্রী কারিনা কাপুর খানকে বলা হয় বলিউডের অন্যতম সফল দম্পতি। একটা সময়ে শাহিদ কাপুরের সঙ্গে সম্পর্কে ছিলেন বেবো। সেই সম্পর্কের কথা প্রায়ই শিরোনামে উঠে আসত। কিন্তু হঠাৎই ছন্দপতন হয়। কারিনার জীবনে আসেন সাইফ। টশন ছবির শুটিং থেকে শুরু হয় তাদের প্রেম। অবশেষে দুই হাজার বারো সালে বিয়ের পিঁড়িতে বসেন সাইফ কারিনা। বর্তমানে তারা দুই সন্তানের মা বাবা। কাজের পাশাপাশি সুখে সংসারও করছেন এই দম্পতি। কিন্তু একটা সময়ে কোনো অভিনেতা নন, কারিনার মনে জায়গা করে নিয়েছিলেন এক রাজনীতিবিদ। সিমি গারওয়ালের অনুষ্ঠানে কারিনাকে প্রশ্ন করা হয়েছিল কার সঙ্গে প্রেম করতে চান। সে প্রশ্নের উত্তরেই এক রাজনৈতিক ব্যক্তিত্বের নাম উল্লেখ করেছিলেন অভিনেত্রী। কারিনা জানিয়েছিলেন, সুযোগ পেলে তিনি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে প্রেম করবেন। বেবো এও জানিয়েছিলেন তিনি নাকি প্রায়ই রাহুলের ছবির দিকে অপলকে তাকিয়ে থাকেন। কারিনা বলেন, আমি রাহুল গান্ধীকে আরও ভালোভাবে জানতে চাই। আমি অভিনয় পরিবারের মেয়ে, তিনি রাজনৈতিক পরিবারের, তাই আমাদের রসায়ন বেশ ভালোই হবে বলে মনে হয়। কারিনার এই মন্তব্য বারবার আলোচনায় উঠে এসেছে।